হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Paul's Family Lifestyle. আপনাদের আবার স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। সেটা হলো আজকে এই মাছ দেখছে, মাছের টক করব। কেন এখানে দু রকমের মাছ আছে, আমাদের বাড়িতে আবার সবাই সব রকমের মাছ খায় না, সেই জন্য দু রকমের মাছ নিয়ে আমরা টক করব। সেই টক করার জন্য কী কী লাগবে দেখুন। মাছের টক যেমন হচ্ছে গিয়ে এই যে কালো সর্ষে, তেঁতুল আর শুকনো লঙ্কা, হয়তো নুন, হলুদ, চিনি এগুলো তো আছেই। যখন আমি করব পুরোটা তখন আপনাদের আবার দেখাবো। এবার বন্ধুরা কড়াই চাপিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। দেখুন পুরো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম আমি আগে থেকে। এখন মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। এরমভাবে আমি সব মাছ ভেজে তুলে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এক এক করে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে এক এক করে। এবার এই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর সর্ষেটা ফোড়ন দিয়ে দেবো। এইবার এটা ফোড়নের পরে আমি যে তেঁতুলটা ছিল গুলিয়ে নিয়েছিলাম, এবার সেই তেঁতুল জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। জানেন তো বন্ধুরা, এই মাছ টক করতে বেশি কিছু লাগেই না। এবার আমি যেহেতু এই তেঁতুলের জলটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন। বেশি একটা নুন দেবো না, কারণ আমি চিনি দেবো। তারপরে দিয়ে দেবো হলুদ। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার আমি এতে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেব, এক এক করে মাছগুলো দিয়ে দেব।
মাছ দিয়ে সামান্য নাড়াচাড়া করে এবার আবার একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে দেব। দেখুন ঝোলটা ঘন হয়ে এসছে। আমার মাছের টক তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেবো, কারণ এর মধ্যে ছিল ধনে জিরে শুকনো লঙ্কা, এটা একটু ভেজে রেখেছিলাম, সেটা নামানোর আগে আমি দিয়ে দিলাম, কারণ এটা খাওয়ার সময় একটা স্মেল আসবে, ভাজা মশলার গন্ধটা খুব ভালো লাগে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার মাছের টক কমপ্লিট। দেখুন বন্ধুরা, আমার মাছের টক পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কেমন লাগছে? যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে খাবেন এবং জানাবেন কেমন হয়েছে কমেন্টে। আর যদি পছন্দ আরও হয়ে থাকে তাহলে আপনি লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। টাটা।